আসসালামু আলাইকুম। দারুণ লোভনীয় এই বেকড নুডলসের রেসিপিটা চুলায় তৈরি করেছি। চিকেন বেকড পাস্তা তো অনেকেই খেয়েছেন, চিকেন বেকড নুডলস কি কখনো খেয়ে দেখেছেন? একবার এভাবে তৈরি করে খেয়ে দেখুন, মুখে স্বাদ লেগে থাকবে। ঘরে থাকা উপকরণে খুব সহজে চুলায় যে কেউ তৈরি করে নিতে পারবেন। আশা করি রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। প্রথমে নিয়ে নিব চার প্যাকেট নুডলস। নুডলসটা গরম পানিতে দিয়ে হালকা সিদ্ধ করে নিব। আমরা নুডলস যেভাবে রান্না করি, রান্না করার জন্য যেভাবে সিদ্ধ করে নেই তার থেকে অনেকটাই কম অংশে সিদ্ধ করে নিতে হবে। খুব বেশি সিদ্ধ করে ফেলা যাবে না, তাহলে নরম হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। আমি সিদ্ধ করে নিয়েছি। এখন পানিটা ভালোভাবে ছেঁকে নিয়ে নিব এবং ঠান্ডা পানি দিয়ে ধুয়ে রেখে দিব। এখন চুলায় কড়াই বসিয়ে সামান্য তেল দিয়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে নিব এক চা চামচ পরিমাণ রসুন কুচি এবং দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে কিছু সময় নেড়ে চেড়ে নিব হালকা কালার চলে আসা পর্যন্ত। তারপর এখানে দিয়ে দিব হাড় ছাড়া মুরগির মাংস, আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। দিয়ে কিছু সময় নেড়ে চেড়ে ভেজে নিব। কিছু সময় নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিব হাফ চা চামচ লবণ অথবা স্বাদ মতো, এক চা চামচের চার ভাগের এক ভাগ সাদা গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া এবং হাফ চা চামচ চিলি ফ্লেক্স, খুব সামান্য হলুদ গুঁড়া। এখন সবগুলো উপকরণ দিয়ে কিছু সময় নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপর এখানে দিয়ে দিব নুডলসের ভিতরে যে মশলাটা থাকে সেটা আমি দুই প্যাকেট পরিমাণ দিয়ে নিলাম। এখন সামান্য পানি দিয়ে নেড়ে চেড়ে জাল করতে থাকবো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পানিটা শুকিয়ে যায়। পানিটা যখন পুরোপুরি শুকিয়ে গেছে ঠিক সে পর্যায়ে এসে এখানে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস। টমেটো সসটা দিয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে জাল করতে থাকবো। কিছু সময় জাল করে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি নামিয়ে রেখে দিব। এখন তৈরি করব হোয়াইট সস। এজন্য কড়াই নিয়ে নিলাম এক টেবিল চামচ পরিমাণ ঘি, তার সঙ্গে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। আমি প্রথমে এক টেবিল চামচ দিয়ে একটু নেড়েচেড়ে নিয়ে তারপর আবারও দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কিছু সময় ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিব হাফ চা চামচ চিলি ফ্লেক্স তারপর দিয়ে দিব এক চামচের চার ভাগের এক ভাগ সাদা গোলমরিচের গুঁড়া। কিছু সময় নেড়েচেড়ে ভেজে নিয়ে তারপর এখানে দিয়ে দিব আগে থেকে জাল করে রাখা দুধ। আমি এক কাপ পরিমাণ দুধ এখানে দিয়ে নিলাম। দিয়ে হ্যান্ডউইচের সাহায্যে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিব। তারপর দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ চিনি এবং হাফ চা চামচের কম লবণ অথবা স্বাদ মতো। দেওয়ার পর কিছু সময় নেড়ে চেড়ে আমি নুডলসটা দিয়ে দিলাম, যে নুডলসটা সিদ্ধ করে রেখেছি সেটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিব চুলার আগুনটা বন্ধ করে। এখন যে পাত্রে আমি বেকড নুডলসটা সেট করব সেই পাত্রে নুডলসগুলো দিয়ে নিলাম। তারপর এখানে দিয়ে নিব রান্না করে রাখা চিকেন। চিকেনটা দেওয়ার পর এর উপর দিয়ে আমি চিজ দিয়ে নিব গ্রেটারের সাহায্যে গ্রেট করে। চিজের পরিমাণ আপনি যত বেশি দিবেন আপনার বেকড নুডলসটা খেতে ততটাই টেস্টি হবে। চেষ্টা করবেন একটু বেশি পরিমাণে চিজ দিয়ে নেওয়ার। চিজ দিয়ে নেওয়া হয়ে গেলে এখন উপর দিয়ে সামান্য টমেটো সস দিয়ে নিব। টমেটো সস দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন চলে যাব চুলায়। চুলায় বড় ধরনের একটি পাত্র নিয়ে নিয়েছি। এই পাত্রের ভিতর এখন একটি স্ট্যান্ড দিয়ে নিব। যদি আপনার পাত্রের সঙ্গে বেকড নুডলসের বাটিটা লেগে যায় তবেই আপনাকে স্ট্যান্ডটা দিয়ে নিতে হবে। যেহেতু আমারটা লাগবে না তাই আমি স্ট্যান্ডটা উঠিয়ে নিলাম। এখন বাটিটা দিয়ে আপনি চাইলে এখানে পানির ভাপেও দশ মিনিট জাল করে নিতে পারেন। আমি এভাবেই দশ মিনিট জাল করে নিব। এখন ঢাকনাটা দিয়ে ঢেকে অপেক্ষা করব দশ মিনিটের জন্য। ফিরে এলাম দশ মিনিট পর। দেখুন চিজটা পুরোপুরি গলে নুডলসটা কতটা লোভনীয় হয়েছে। একটু তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বেশ লোভনীয় লাগছে, তাই না? আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি রেসিপি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার রেসিপি যদি আপনি পরবর্তীতে দেখতে চান তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিতে পারেন। এতে করে আমি ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে এবং আপনি খুব সহজেই আমার রেসিপিগুলো দেখতে পারবেন। আমার চ্যানেলে আরও বেশ কিছু রেসিপি দেওয়া আছে, আপনি চাইলে রেসিপিগুলো দেখে নিতে পারেন। পিঠা, মিষ্টি সহ বিভিন্ন ধরনের রেসিপি শেয়ার করেছি। আশা করি এই রেসিপির সঙ্গে সমস্ত রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। সমস্ত টিপস সহ আছে মিষ্টির রেসিপি। যারা মিষ্টি তৈরি করতে পছন্দ করেন চাইলে রেসিপিটা দেখে শিখে নিতে পারেন। সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি।